গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো এই যে সকাল সকাল স্কুল থেকে চলে এসেছি, এসে এই যে রান্না বসিয়েছি। রান্না ভাতটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন করছি এই যে শাকটা, নোটে শাকটা বাছছি। নোটে শাকটা মানে একটুখানি পচা পচা মতো বর্ষাকালে মনে ছিল, জল লেগে লেগে পচে গেছে।
খাবারের জন্য ধন্যবাদ।
আর এগুলো ওই জন্য এটা বাছতে একটুখানি সময় যাবে।
চামচের দরকার নেই, তাড়াতাড়ি খেতে ভালো হচ্ছে না।
তো বেছে নিই আগে, তারপরে আলু উচ্ছে কাটবো। আলু উচ্ছেটা কেটে নেব তারপরে।
কিসের আওয়াজ? সেক্রেটারি
আর স্কুল থেকে যখন এলাম তখন তো একদম ভিজে ভিজে এসেছি, তো ওই জন্য কাঁচাগুলো অর্ধেক ভিজিয়ে রেখেছি। শুধু জুতোটা ভিজে গেছিলো বলে শোকাবে না, ওই জন্য জুতোটাকে কেচে, জামা কাপড় তো পাখার হাওয়াতে শুকিয়ে যাবে বন্ধুরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শিনচান।
আর ওই একটার সময় জল এলে জামা কাপড়গুলো কেচে দেয়। এরকম যদি রোদ্দুর থাকে তো ঠিক আছে, সকালে রোদ্দুর থাকতে থাকতে কেউ বিশ্বাসই করে নে যে এত বৃষ্টি হবে।
আরে আরো চলছে, কি হলো? বলছি কি, ওই দিন যে সাফাই অভিযান হলো তাতে তোমাকে দেখতে পেলাম না। ও, সাফাই অভিযান? আহা, ইস, একদম ভুলে গেছিলাম। না না, এ আর কি, তুমি হয়তো ব্যস্ত ছিলে তাই আসতে পারোনি। হ্যাঁ, আমার মাম্মি খুব ব্যস্ত, সারাদিন শুধু বাড়িতে খায় আর ঘুমোয়। এই চুপ করো তো, কাউকে বলবো না, আর তো কেউ শুনছে না।
ওই জন্য নোটে শাকগুলো এখন বেছে নিচ্ছি।
তবে যারা লেজি তারা কিন্তু করে। এই রেগে গেলে না তো? না, তোমরা তো অনেক খেটেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ছাড়ো সব।
সব আজকে রোদ্দুর দেখে আজকে কেউ আর ছাতা নিয়ে যায় না, দুটো বন্ধু তো একদম ভিজে গেছে।
আচ্ছা, ওই অ্যাপার্টমেন্টে একটা কাপল থাকে না? হ্যাঁ হ্যাঁ, মিচি আর ইরোশি।
এই আমাদের ছাতা এসছে কিন্তু অতটা তো এ হয়নি, আর পুরো ভিজে পুরো একদম জাব জাব হয়ে গেছে।
আমার কিন্তু খুব খিদে পেয়েছে, আমি খাবো খাবো, রেশমি খাবো। তা যা বলছিলাম, ওরা সেদিন দুজন অনেক খেটেছে। ছেলে মেয়ে দুটো খুবই ভালো। সেদিনই কথা হচ্ছিল একসাথে খেতে যাওয়ার, তাই তোমার কাছে আসা। তুমি কি একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে দিতে পারবে? আমি তো আসলে এত সব ভালো বুঝি না।
নোটে শাক বাছতে আমার একদম ভাল লাগে না।
আমাকে কেন? সাফাই অভিযানে যায়নি বলে এমন কথা শোনালো যে আমি নাও বলতে পারলাম। উনি দেখছি খুব ভালোই জানেন কিভাবে কাজ আদায় করতে হয়। অনেক রেস্টুরেন্টই চোখে পড়ছে, কিন্তু হয় তাদের রেটিং খারাপ, নয় অনেক দূরে। ধুর, ভালো লাগে না। আরে হ্যাঁ, বলো গো। বলছি ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজে পেলে?
চলুন আমি শাকটা বেছে নিই, তারপরে আবার ভিডিওতে আসছি।
কি এত তাড়াতাড়ি কখনো পাওয়া যায় নাকি?
দেখুন বন্ধুরা, এই যে শাকটা বাছা হয়ে গেছে, এবারে গিয়ে ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে ভাতটা দেখি কি কত দূর গেল। তো বন্ধুরা দেখুন, এই যে উচ্ছেটা কাটা হয়ে গেছে, লম্বা লম্বা করে কেটেছি। এখন আলুটা কেটে নেব।
এই লম্বা লম্বা করে উচ্ছেতে আলু দিয়ে দেবো, আর ছেলেদের জন্য একটু আলু ভাজা করবো। ওবেলা লুচি দিয়ে খাবে। আজ মঙ্গলবার, আমাদের যে বেলা ভাত হবে ওবেলা লুচি হবে। তো ঠাকুমা লুচি করলে দেয়। ভাতটা আবার হয়ে যাবে। আলুগুলো অনেক খারাপ বেরাচ্ছে। আমি একটু ভাতে দেবো, আলু ভাতে দেবো, আর তেল লঙ্কা করবো একটু। অনেকদিন আলু ভাতে খাওয়া হয় না। আর বেশি আলু দেবো না, 4-5টা আলু দেওয়া হয়ে গেল। তো এবার আলু ভাজার আলুটা কেটে নেবো।
তো একজন কাজ করতে করতে একজন বটিটা নিয়ে নিলে না বড্ড অসুবিধা হয়। কি খারাপ ভাববে কি ভালো ভাববে জানি না। ভাতটা আবার হয়ে যাবে। তো আলুটা কেটে নিই বন্ধুরা, তারপরে আবার কথা। তো বন্ধুরা রান্না করবো না করবো, অনেকগুলোই রান্না হয়ে গেল। মাছের ঝাল, ডাল, ভাত, নোটে শাক আলু দিয়ে তরকারি, ছেলের আলু ভাজা, আর আমার আলু সেদ্ধ করলাম। তো চোখটা কি পড়েছে দেখতে পাচ্ছি না। এখন যাচ্ছি একটু দুষ্টুর বাড়িতে আড্ডা মারতে। তো চলুন, দুষ্টু পোনা দেখুন, এই যে ফোন দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ডান্স ফান্স করে কিছু হবে না, ভালো করে পড়াশোনা করো যাতে ফার্স্ট হও, তাহলে বড় গাড়ি কিনতে পারবে, বাড়ি করতে পারবে। আমি সব সময়
তো এই দেখুন এই গাছে এই যে ফুল ফুটেছে, চন্দ্রমুখী গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। আর এই যে এইখানে এই গাছটা, আর এখানে এই সাদা ফুলটা দেখুন কি বড় ফুটেছে। এই যে এখানে নয়নতারাটা, আর এখানে এই যে কুমড়ো গাছ হচ্ছে কাকিদের, পুঁই শাক গাছ, উচ্ছে গাছ, সব গাছ হয়েছে। হ্যাঁ তো
ইউনিকর্ন মেকআপ কিটের কোন আইশ্যাডো লাগাবে না?
পার্পল জামা, তাই পার্পল আইশ্যাডোই লাগাবো।
সত্যি পার্পল আইশ্যাডোটা খুব দারুণ লাগছে। এবার লাগাবো ব্লাশ।
সব ছাদে নানা রকম গাছ হয়েছে, আমাদেরও এরকম হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে আমি আর ভিডিওটা বেশি লং করব না, রেখে দিচ্ছি। তো টাটা।
এবার তুমি লাগাবে।